সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটা রেসিপি দেখার জন্য। এই জন্য প্রথমেই একটা প্যান বসিয়ে তার মধ্যে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম তেল। প্রিয় ভিউয়ার্স, কি আছে এই রেসিপিতে আমি জানি না, তবে এই রেসিপিটা রান্না করলেই পাতিলের ভাত নিমিষেই শেষ হয়ে যায়। এইটা এতটা মজার। যখন পেঁয়াজটা ভাজা হয়েছে, আদা রসুন বাটা এক চা চামচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলো গিয়ে লবণ। এখানে আদা বাটা দেওয়ার দরকার নেই। এবার এই যে পেঁয়াজের সাথে রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। আমি কিছু পরিমাণ রসুন কুচি কিন্তু পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, আর সেই সাথে এক চা চামচের মতো রসুন বাটাও দিয়ে দিলাম। এবার কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে এখন এর মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম পৌনে এক চা চামচ পরিমাণ। লাল মরিচের গুঁড়া হবে নিজস্ব টেস্ট অনুযায়ী। আধা চা চামচের মতো দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যারা ভিডিওটা পেজ থেকে দেখতেছেন তারা চাইলে পেজটা ফলো দিতে পারেন, আর যারা চ্যানেল থেকে দেখতেছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এরকম সহজ ও মজার রান্নার রেসিপি পেতে। এখানে নোনা ইলিশের এক টুকরা মাছ আমি এরকম কিউব কিউব ছোট করে কেটে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। এতে করে অতিরিক্ত লবণটা পানির সাথে চলে গেছে। এখন কিছুক্ষণ দুই মিনিটের মতো কষিয়ে নিলাম। নিয়ে এখানে দিয়ে দিলাম কলমি শাক। শাকটা হয়তো বা অনেকেই চিনেন, অনেকেই খান। এখানে চাইলে পুঁই শাকও নেওয়া যাবে বা লাউ শাক, যে কোনো শাক নেওয়া যাবে। তো আমি হাতের কাছে কলমি শাক ছিল, এভাবে করে কুচি কুচি করে কেটে নিয়েছি। শাকটা একটু নরম হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই তো একটু নরম হয়ে এসেছে। এখন পুরাটা সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভিডিওটা কন্টিনিউ করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি দিয়েছেন আলহামদুলিল্লাহ অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি লাইক কিন্তু আপনাদের মতো অনেকের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিবে। তো এই তো নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও চাইলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। তারপরে এই তো আস্তে আস্তে নরম হয়ে আসবে। এটা দিয়ে ভাত খেতে যে কি ভালো লাগে আসলে তৈরি করে না খেলে কিন্তু আপনারা বুঝবেন না। তাই অবশ্যই একবার হলেও খাবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত পড়তে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি অনেকটা উৎসাহিত হই নতুন ভিডিও তৈরি করতে। তো এই তো এভাবে করে করে নিচ্ছি। শেষে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। লবণটা টেস্ট করে নেবেন ঠিক আছে কিনা, আর লবণের পরিমাণটা একটু বুঝে দেবেন যদি নোনা ইলিশ দিয়ে করেন। তবে এখানে চাইলে আপনাদের পছন্দ মতো এই সেম প্রসেস ফলো করে শুটকি এবং শাক দুটাই চেঞ্জ করে রান্না করতে পারেন। এই তো এটা হয়ে গেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।